প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের কৃষকেরা কিভাবে বাড়ির আশেপাশে এই যে পুঁই শাক চাষ করে থাকে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই পুঁই শাক কিন্তু খেতে বন্ধুরা খুবই সুস্বাদু। তো এগুলা চাষ করার জন্য বন্ধুরা অবশ্যই প্রতি জমিতে এগুলার যে বীজগুলো রয়েছে বন্ধুরা, এই পুঁই শাকের বীজ রোপণ করতে হবে। তাহলে দেখবেন যে আপনাদের ক্ষেতে এরকম সুন্দর সুন্দর পুঁই শাক হবে এবং সেই পুঁই শাকগুলো কিন্তু আপনারা চাইলে নিজেরাও খেতে পারবেন এবং চাইলে কিন্তু বাজারে বিক্রিও করতে পারেন বন্ধুরা। অত্যন্ত কার্যকরী বন্ধুরা এই পুঁই শাকগুলো কিন্তু আমরা নিজেরাই কিন্তু চাষ করে থাকি। তো আপনারাও চাইলে কিন্তু বাড়ির আশেপাশে এই পুঁই শাকগুলো চাষ করতে পারেন বন্ধুরা। দেখেন বন্ধুরা, এই যে পুঁই শাকগুলো খেতে কিন্তু বন্ধুরা খুবই সুস্বাদু। তো এই পুঁই শাক খাওয়ার জন্য বন্ধুরা অবশ্যই আপনাদেরকে এগুলার বীজ আপনাদেরকে যে জমিতে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই জমিতে আপনাদেরকে রোপণ করতে হবে। তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন এরকম পুঁই শাকের যে পাতাগুলো রয়েছে, এই পাতাগুলো আপনারা ভেজেও খেতে পারবেন এবং রান্না করেও খেতে পারেন। তো বন্ধুরা, এগুলা খেতে খুবই সুস্বাদু। এই পুঁই শাকের পাতার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বন্ধুরা, যা খেলে বন্ধুরা আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবসময় আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।